আসসালামু আলাইকুম। অভিষেকের শূন্যের হ্যাটট্রিক, তবু সহজ জয় ভারতের। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। আগেই সুপার 8 নিশ্চিত হয়ে যাওয়ায় এই ম্যাচ ভারতের তেমন কিছু পাওয়ার ছিল না, তবে অভিষেক শর্মার পাওয়ার ছিল। আগের দুই ম্যাচে 0 রানে আউট হওয়া এই ব্যাটসম্যানের সুপার 8-এর আগে রানে ফেরার দরকার ছিল, কিন্তু আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামের নেদারল্যান্ডসের বিপক্ষেও ভাগ্য বদলালো না অভিষেকের। ভারতের বাঁহাতি ওপেনার আজও আউট হয়েছেন 0 রানে। অভিষেকের শূন্যের হ্যাটট্রিকের ম্যাচে অবশ্য ভারতের জিততে কষ্ট হয়নি। ডাচদের 194 রানের লক্ষ্য দিয়ে সূর্যকুমার যাদবের দল আটকে দিয়েছে 176 রানে। 17 রানের জয় ভারত এই গ্রুপ থেকে সর্বোচ্চ 8 পয়েন্ট নিয়ে সুপার 8-এ যাচ্ছে। 3 দিন আগে পাকিস্তানের হারানোর মাধ্যমে সুপার 8 নিশ্চিত করা ভারত আজ ডাচদের বিপক্ষে ম্যাচকে নিয়েছিল নিজেদের যতটা সম্ভব ঝালাই করে নেওয়ার উপলক্ষ হিসেবে। আর সেটা সবচেয়ে বেশি দরকার ছিল অভিষেকের জন্য। 25 বছর বয়সী এই ওপেনার আগের দুই ম্যাচে যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের বিপক্ষে 0 রানে আউট হয়েছিলেন। তারপরও গত কয়েক মাসের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে আজ মাঠে নামার আগে ঘোষিত টি-20 র্যাঙ্কিংয়ে 1 নম্বর ছিল তার নাম। এরপর দরকার ছিল শুধু মাঠে নেমে রানে ফেরা। তবে প্রথম দুই বল ডট দেওয়ার পর তৃতীয় বলে আরিয়ান দত্তের স্পিনে বোল্ড হয়ে যান তিনি। প্রথম বিশ্বকাপ খেলতে নামা অভিষেক এখনও নামের পাশে রান যোগ করতে পারেননি। তবে অভিষেক আরেকবার ব্যর্থ হলেও দলের অন্যরা ভারতের রানকে 200-র কাছাকাছি পৌঁছে দিয়েছিল। শিবম দুবের 31 বলে 66, সূর্যকুমার 28 বলে 34 আর তিলক বর্মার 27 বলে 31 রানের ইনিংসে চড়ে ভারত করে 6 উইকেট 193 রান। রান তাড়ায় নেদারল্যান্ডসের জয়ের প্রবল সম্ভাবনা জাগাতে পারেননি কখনই। বাস ডি লিডির 33, লায়ন কেসের 26 আর নোয়ান কোর্সের 25 রানের ছোট ছোট ইনিংসের সুবাদে 7 উইকেটে 176 রান পর্যন্ত যেতে পেরেছে দলটি। নেদারল্যান্ডসের বিশ্বকাপ অভিযান শেষ হলো 4 ম্যাচে 1 জয়ে 2 পয়েন্ট নিয়ে গ্রুপে চতুর্থ হয়ে। 4 পয়েন্ট নিয়ে এ গ্রুপের তৃতীয় যুক্তরাষ্ট্র। শীর্ষ 2 জায়গা দখল করে সুপার 8 উঠেছে ভারত ও পাকিস্তান।